তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে আমার চ্যানেল Rana Dream Journey র পক্ষ থেকে। তো এটা আমার first blog video. আর এর আগেও আমি দীর্ঘ 2 বছর ধরে ইউটিউবে কাজ করেছি, কিন্তু কোনো রকম সফলতা পাইনি, ঠিক আছে। তো সেই কারণেই ভাবলাম একটা ট্রাভেলিং ব্লগ চ্যানেল ওপেন করি। তো আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের ডেবরাতে, ঠিক আছে, বেশি দূরের না। তো আমি ঘুরতে ভালোবাসি, আর ভাবলাম কেননা আপনাদেরও সেই ভিডিওগুলি শেয়ার করি। ফার্স্ট টাইম ব্লগ তো রীতিমতো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে বেশ কষ্ট হচ্ছে। আর যেহেতু আমি প্রথম ভিডিও বানাচ্ছি, তো আপনাদের কাছে অনুরোধ রইল যে আমার সব ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন, আর সাথে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর তোমাদেরও আমি হতাশ করব না, প্রতিটা ভিডিওই থাকবে ট্রাভেলিং রিলেটিভ আর অজানা তথ্য নিয়ে, ঠিক আছে। তো চলুন, প্রথম ভিডিও ভুল ত্রুটি বলা হয়েছে অনেক কিছুই, তো সেগুলো কিছু না মনে করে পাশে থাকবেন। আর বেশি কিছু বলবো না। তো চলুন, দেখা হচ্ছে পরেরই কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।